কিভাবে তোলে?
এই তোমার মোবাইলে একটু দোষে।
নৌকাতে করে বাইক নেওয়া হচ্ছে।
ওভারলোড।
হ্যাঁ, ঠিক আছে।
মোটরসাইকেল আসতে পানি না খাবাই।
একটু এদিকে আই পড়ো, এদিকে আই পড়ো, এই সাইডে আই পড়ো, বাম সাইড এমনি ভারী হয়ে গেছে, ব্যালেন্স করতে হবে ডান বাম।
না না, অসুবিধা নেই। আকিব বেড়ে গেছ না?
এই সাইড বই যাও।
বড় মানুষ হইতাছে।
হ্যাঁ, এক সাইডে হয়ে গেছে বাইকটা, বাইকটা এক সাইডে হয়ে গেছে।
তোমার মুখটা কালো হইব অনেক। তোমার বাইরে বয়।
তুমি এই সামনে এদিকে আইয়ে পড়ো না,
প্যাসেঞ্জার আইসে রে, প্যাসেঞ্জার আইসে আরো। হ্যাঁ, ঠিক আছে।
ইনকাম হইব তোমার তো ভালো,
ধরো।
হুম,
মোবাইল পানি পড়বো।
ব্যাটারি ইনকাম হইব।
হ্যাঁ,
খুব সুন্দর টিপ। পাউডার বুঝিয়ে দেওয়া কিন্তু এবার দি রিস্ক।
এই যে কোনো মুহূর্তে ইঞ্জিন ছেড়ে দেবে।
একটু বসে যান গা।
হ্যাঁ, বসবো বসবো।
বইয়ক।
হ্যাঁ, যাত্রা হলো শুরু।
বাবু তুমি দিকে
এই সাইড ইয়া বেশি, ভারী বেশি ইয়ে। হ্যাঁ, বাম সাইডে বাইরে এদিকে আই পড়ো অন্য।
ভাইয়া পড়বা।
অসুবিধা নাই, অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ,
চলবো নৌকা চল,
মোটর চলবো না? মোটর চলবো।
মোটর তো চলবোই।
ও,
আছে না আছে।
বাসা বসে যান গা। না নিত না, এটা নিত না।
বাইককে টাইন নৌকাতে তোলা হয়েছে। বাইকেরও নৌকা চড়ার মনে চাইছে না?
রাস্তার পানি একটু জায়গা।
ওইদিকে রাস্তা তো ক্লিয়ার আছে যেখানে মনটা চলে।
হ্যাঁ,
ও না, কই এমনি রাস্তা আছে? ও না, ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে।
একটা বাজি।
এই যে ইঞ্জিন স্টার্ট হইতেছে।
আর ডাকলে কাম হইতো না, রেস্টে দাও।
হাতে হাতে ইয়ে করো না। বিস্তীর্ণ জলরাশি, মাঝখান দিয়ে আমরা পেরিয়ে যাচ্ছি। হ্যাঁ,
নৌকা লাগাইলে পড়ে যাবেন নাকি?
আল্লাহ ভরসা।
আমি আরো কই ও বাকি যাইব।
আমরা কি আই পড়ছি? হ্যাঁ, ও বুঝছি বুঝছি।
লোক নামাইব।
<laughs> ও হ্যাঁ
চাচু দূরে রাখেন না, পড়ে যাবেন।
হ্যাঁ, না ওইব ওইব, আমার ব্যালেন্স আছে, পড়লেও অসুবিধা নেই, আমি তো সাঁতার জানি। হ্যাঁ,
বাড়ি খাইবো আর কি।
আল্লাহ ভরসা।
তুমি এই জায়গায় বসো, এই জায়গায় বসো, এই জায়গায় বসো।
হ্যাঁ বসো বসো, মনে বসো। হুম,
দিনটা আবার আইব। কালা ধরে তা কম হইতাছে না,
বসেন বসেন, এখানে বসেন। হ্যাঁ, নাও যাইতেছে গা, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, দেরি হইলে লেটই যাব। কি হয়েছে?
যাই তো না, এটা এইবার যাও না, এইবার যাও না।
ও এখানে না কেউ নামার কথা আছে, নামছে না? ও একজন নামছে। ও আচ্ছা, যাক থাক। হ্যাঁ,
সময় লাগবো নি?
যাই লাগে সময়, অসুবিধা নাই, আমি রাগ করতাম না।
5-7 মিনিট লাগবে,
1 ঘন্টা লাগবো, 1 ঘন্টা।
হ্যাঁ লাগলে তো ভালোই, আস্তে দিন।
5-7 মিনিট লাগবে।
বসো তুমি।
এত জোরে না খাই।
তবে পানির স্রোত কম না? আমরা কোন দিকে যাবো? ওইদিকে যাবো না?
তার মন মতো আমরা ভিতরে নিয়ে এলাম।
ওইদিকে নেই। ও
চাচা আমার আরো খুললে
তাহলে ওই গ্রামটা ওইগুলাতে না?
বাচ্চা আছে দিন
এই যে আবার স্টার্ট দেওয়া হইতেছে। কইয়া গেলাম। এগুলা কিসের তার?
গ্যাস গ্যাস ওই পানি দাদা গ্যাস উঠে, এই গ্যাস,
ও ও
এই যে ওই গ্যাস উঠতেছে,
এখানে দেখতে পাচ্ছি গ্যাস।
সব মুখ এখান থেকে গ্যাস উঠে।
ও ওই গ্যাসগুলো আবার ইয়াতে পাঠাইতেছে।
তাইটা ওই রান্না বান্না করে আর কি রান্না
ও এই গ্যাসগুলা দিয়ে ওই লোকাল পাবলিকরা রান্না বান্না করে। ও এটা খুব,
বেসরকারি ভাবে না, বেসরকারি ভাবে এটা নষ্ট হইতেছে।
ওইটাই, ও এগুলাই বুঝছি। তাহলে এখানে আমরা পাইপলাইন গুলো দেখতেছি যে এগুলো হচ্ছে মূলত এক্সট্রা গ্যাস লাইন, এগুলা থেকে গ্যাস অটোমেটিক উঠে, আর এই গ্যাসগুলো দিয়ে এলাকার যারা জনসাধারণ আছে তারা রান্না বান্নার কাজ চালিয়ে নেয়। ওখানে দূরে দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর যে জেলা শহরটা, দূরে অনেক দূরে, বিস্তীর্ণ জলরাশি, এর মাঝ দিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। শুধু পানি আর পানি। পানির মাঝখান দিয়ে মাঝে মাঝে বিদ্যুতের লাইন বা খুঁটিগুলো দেখা যাচ্ছে। এগুলো আসলে মূলত হাওর এলাকা। শীতকালে ধান রোপণ করা হয়, বর্ষাকালে এখানে ধান রোপণ করার সুযোগ নাই, যেহেতু এটা নিচু ভূমি সেজন্য বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু পানি আর পানি। আমাদের হোন্ডার কথা মনে আছে, মোটরসাইকেল, মোটরসাইকেল যাচ্ছে কিন্তু আমাদের সাথে।
ওই দূরে আরেকটা নৌকা দেখা যাচ্ছে, ডান দিকে দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শহর। এই যে শহরটা দেখা যাচ্ছে, বিস্তীর্ণ জলরাশি মিলিয়ে এক প্রান্তে শহর, আরেক প্রান্তে জলের স্তূপ বলা যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি বৈদ্যুতিক খুঁটি, প্রত্যন্ত অঞ্চলেও বিদ্যুৎ ছড়িয়ে পড়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই যে শহর, হ্যাঁ এটা কি টঙ্গর? হ্যাঁ দেখছি। এই যে আরেকটা নৌকা আমাদেরকে ক্রস করতেছে, তারা তাদের গন্তব্য শহরের দিকে। এটাকে সুহিলপুর এলাকা বলে, যেখানে গিয়ে এই নৌকা থামবে। এখানে একটু টঙ্গর দেখা যাচ্ছে, টঙ্গর। কি নদী এটা? ও, রাস্তা আছে, রাস্তা। ও রাস্তাটা যাওয়া যাচ্ছে না এখানে, রাস্তাটা তো ডুবে গেছে। এই সেই রাস্তা টঙ্গরের সামনে যে ইয়াটা, এই যে টঙ্গর দেখা যাচ্ছে, এখানে কি করা হয় টঙ্গরে? ও বুঝছি বুঝছি। যাই হোক, ঐতিহ্যবাহী টঙ্গর। পাখি উড়ে যাচ্ছে, পাখির সাথে সাথে এই ছোঁয়া মারছে, পাখির সাথে সাথে আমরাও যাচ্ছি। বিস্তীর্ণ জলরাশির মাঝখান দিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
নৌকার যাত্রীদেরকে আমরা একটু ইয়ে করছি। এই যে ছোট ছোট কিউট বাচ্চা দুইটা আছে, আছে বয়স্ক একজন মহিলা, ছোট ভাই খায়ের, ভাগনা হাবিব, আমার ছেলে মোহাম্মদ তৌসিফ কামাল, সে পানি নিয়ে খেলা করছে। আর যেমন আছে বাতিজা, ছোট বোন সহ, আরো আমি নিজেও আছি দেশে। যাই হোক, হ্যাঁ আছি আমরা। এই যে পানির মাঝখানে ব্রিজ দাঁড়ায় রয়েছে, এটা হলো সুদূর পরিকল্পনা। ভবিষ্যতে রাস্তা এই পরিমাণ উঁচু করতে হবে, না হলে বর্ষার পানিতে হ্যাঁ ডুবে যাবে রাস্তা। কি ভালো লাগতেছে নি? হ্যাঁ, এই যে আরেকটা নৌকা আসতেছে, এখন আমরা মনে হয় নৌকা দিয়ে যাবো না। এই যে নৌকা চলে যাচ্ছে, পাখি উড়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, আমাদের মূল বিষয় হচ্ছে হুন্ডাটা কিভাবে নামানো হইব সেটা দেখবো আমরা। গ্রামের নাম কি?
রসুন এখান রসুন এখান।
হ্যাঁ, রসুনাকান্দি। রসুনাকান্দি আমাদের গন্তব্য। আমরা প্রায় এসে গেছি। এই যে নৌকার ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, রসুনাকান্দি গন্তব্য।
এই যে পিচ্ছি এগুলো চিল্লার পার্টি, বাংলার জনতা চিল্লার পার্টি।
দূরে দেখা লাগবে।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে। আমরা এই যে নৌকা ভিড়ছে, হ্যাঁ সবাই নামো, আস্তে আস্তে নামো, হ্যাঁ নামো,
দাঁড়াও আস্তে, সবাই লেমে লোক।
আস্তে আস্তে দাঁড়াও, এ দাঁড়াও, এ দাঁড়াও, মোটরসাইকেল নেমে লোক দাঁত তারা ওরা করতেছে।
আস্তে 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 নামেন, আস্তে আস্তে নামেন, তাড়াহুড়োর দরকার নাই, পাবলিক আগে নেমে যাও। হ্যাঁ
আমরা কোনটা? এটা আপনার।
না না,
আমার ছাতা কই?
আমরা আমারটা কোনটা রে?
এই যে আমার জর্দা ফান আছে।
ও না ঠিক আছে, ঠিক আছে,
আম্মা দাঁড়ান না, না ইয়ে করে লো।
ঠিক আছে, ঠিক আছে, নামতেছে, নামতেছে। ছাতা লইছে নি আমার?
ভিডিও করে কইরো।
এই যে হুন্ডা নামে যেতেছে, হুন্ডা নামে যেতেছে, এই যে, এই যে একটু সাইড দেও, সাইড দেও, এই যে, এই যে দেখো হুন্ডাটা নামতেছে,
নাসির, তুমি এটা লইও। তাহলে
হুন্ডা নামানো হইতেছে। এই যে দুইজনে ধরে ইয়ে করতেছে আগে, এই তো একটু সাইড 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 দেও।
দেখি তা আটু মানে আটু মানে।
হ্যাঁ না, এই যে ধরে ধরে নামানো হয়ে যেতেছে হুন্ডা। এই ঠিক আছে, এই ঠিক আছে, নাইমে গেছে, এই যে নাইমে গেছে হুন্ডা, আর কোনো সমস্যা নাই। আইয়ো আইয়ো, নেমে যাও, নেমে যাও। হুম হুম
আমার একটা ভুল হইছে, সম্পূর্ণ ভুল, অন্ধে দেখতাম না, বহুত কষ্ট।
যায় না, আল্লাহর হাওলা, যাওয়া যাব, এখানে সমস্যাই তো না, যাওয়া যাব, হুন্ডা আছে তো, আরো মোটরসাইকেল আইব, সাইকেলে কোনো প্রবলেম হয় নাই। এই যে গাড়ি চালু হয়ে গেছে, চলে যান, খুদা হাফেজ, খুদা হাফেজ, যান। হ্যাঁ হুন্ডা চলে গেছে। এই একটু সাবধানে যাবেন, সাবধানে যাবেন, আসতে যান,
আজকে আগর ধরা আছে না, সবসময় না টক মিডিলে।
যান যান। শুভ।